না, আমি যেহেতু একাডেমির প্র্যাকটিসগুলোতে প্র্যাকটিস করানোর পরে আমি আমার ব্যাটিং প্র্যাকটিস করি, এনজয় করি আমি এখনও। তো কিন্তু যেহেতু আসলে আমার কাজ শেষ করার পরে আমি চেষ্টা করি স্টিল আমি ব্যাটিং, ফিল্ডিং এইগুলো করার চেষ্টা করি, ফিটনেস ধরে রাখার চেষ্টা করি। যেহেতু আমি তাদের করাচ্ছি এবং ওই জিনিসটা যদি আমিও করতে পারি তাহলে হয়তো আরও গ্রহণযোগ্যতাটা বাড়বে, এটা মনে করে এখন আমি ব্যাটিং, ফিল্ডিং, বোলিং করে থাকি। আসলে আমার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার 12 বছরের একটা এক্সপিরিয়েন্স এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে অলমোস্ট 23-24 বছর খেলেছি। তো অবশ্যই আমি যদিও এটা আমার first assignment as a coach হিসাবে, কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স, খেলার এক্সপিরিয়েন্স, দেখার এক্সপিরিয়েন্স, অবশ্যই আমি মনে করি যে আমি হেল্প করতে পারবো আমাদের টিমের সব প্লেয়ারদের, এলিট প্লেয়ার যারা আছেন। এবং যদিও আমি লাস্ট 1-1.5 মাস ধরে একাডেমিতেও কাজ করছি, বাচ্চাদের নিয়েও কাজ করছি, তো এটা আমার স্টার্ট, আমি শেখার চেষ্টা করছি। আমি আশা করব যে মিকি আর আমাদের হেড কোচ, তার সাথে থেকে আমি অনেক কিছু হয়তো শিখতে পারবো। অবশ্যই আমি আমার এক্সপিরিয়েন্সটা তো শেয়ার করব, খেলার এক্সপিরিয়েন্স, দেখার এক্সপিরিয়েন্স, সেটা তো আমি আশা করি প্লেয়াররা উপকৃত হতে পারে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আসলে খেলা ছাড়ার পরে ক্রিকেটের সাথেই থাকার ইচ্ছা ছিল, তো লাস্ট ইয়ারই আসলে বিপিএলে কাজ করার কথা ছিল রংপুর রাইডার্সের হয়ে, কিন্তু পরে করা হয়নি। তো এই বছর থেকেই আসলে বিপিএল থেকে কাজ করব সেটা একটা প্ল্যান ছিল। তারপর লাকিলি যে আসলে বরিশাল খেলতে যাচ্ছে না, সেই কারণে আমরা রংপুর রাইডার্স যাচ্ছি গ্লোবাল টি-20 খেলতে। সেখানে আমাদের হেড কোচ মিকি আর্ট আছেন এবং এই টুর্নামেন্টে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে যাচ্ছি, তো ভালো লাগছে। দেখেন, সবার তো স্বপ্ন থাকে, কিন্তু এখন আমার জাস্ট শেখার অনেক কিছু বাকি আছে। আমি খেলেছি ঠিক আছে, কিন্তু লেভেল 3ও করেছি, এটাও ঠিক আছে, কিন্তু আমার কাজ করতে হবে। তো এই শুরু করলাম, আশা করি যে এখানে যদি ভালো হয়, টিম ভালো রেজাল্ট করে, তখনই আসলে অপরচুনিটি হবে। আমি আস্তে ধীরেই আসতে চাই আর কি, একদম সব জায়গায় কাজ করে, সব লেভেলে কাজ করে তারপরে আসতে চাই। ডেফিনেটলি অবশ্যই এটা অনেক আগে করা উচিত ছিল, বিশেষ করে অনেকগুলো পজিশনেই আমাদের লোকাল প্লেয়ার, লোকাল কোচ থাকলে ভালো হতো। তো সালাউদ্দিন ভাই অলমোস্ট 13-14 বছর পরে আবার এই ন্যাশনাল টিমের রাডারে ঢুকেছেন, এটা আমি মনে করি অবশ্যই পজিটিভ, আমাদের প্লেয়ারদের জন্য ভালো। হয়তোবা খুব ইজিলি হয়তোবা ওনার সাথে রিলেশনটা আছে সবারই। তো অবশ্যই আশা করব ওয়েস্ট ইন্ডিজ আমাদের টিমটা ভালো করবেন। যদি টিম ভালো করে তখনই কিন্তু আসলে কোচের থাকাটা বেনিফিট হবে। যদি টিম ভালো না করে তখন কিন্তু আসলে আমরা আবার প্রশ্ন তুলব। কিন্তু আমি মনে করি যে খুবই ভালো সালাউদ্দিন ভাই ঢোকাটা আমাদের বাঙালি যারা আছেন, যারা ফিউচারে স্বপ্ন দেখেন, ডেফিনেটলি তাদের জন্য ভালো।